আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা
صل على سيدنا
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবিনা।
محمد.
জিহাদের ডাক দে মুজাহিদ, জিহাদের ডাক দে মুজাহিদ, জিহাদের ডাক দে। তোর ডাক শুনে কেউ না আসলে একলা চলার শপথ তুই নে। জিহাদের ডাক দে মুজাহিদ, জিহাদের ডাক দে। তোর ডাক না শুনলে কেউ আসিলে একলা চলার শপথ রে বন্ধু রে। বিশ্বটা ভরে গেছে, বিশ্বটা যে ভরে গেছে দেখো পাপাচারে। মুসলিম মরছে আজ মর অত্যাচারের ভারে। হাজার মা বোন কাঁদছে আজি, হাজার মা বোন কাঁদছে আজি, মুজাহিদ ভাইরা আসবে না বুঝি। জিহাদের ডাক দে মুজাহিদ, জিহাদের ডাক দে। আল্লাহুম্মা সাল্লি আলা
صل على سيدنا مولانا محمد
ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবিনা মুহাম্মদ।
حبيبنا
আল্লাহুম্মা সাল্লি আলা
صل على سيدنا مولانا محمد
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
سيدنا نبينا
এগিয়ে চলো তুই জিহাদের পথে, এগিয়ে চলো তুই জিহাদের পথে, যদি কবু মরণ আসে, জীবন মরলে বিজয় তুই, পরাজয় নেই কবু। বসে বসে কেন তুই ভাবছিস তবু। আল্লাহ আছেন সহায় যে তোর ভয় কিসে ভুবনে, শহীদ হলে পাবে সেই জান্নাত, ভালোবাসি যা স্বপনে। বালাগাল বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
بجماله حسنت جميع خصاله صلوا عليه وعلى
আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী গোপালপুর বাইতুল আমান জামে মসজিদের উপস্থিত সম্মানিত ইমাম সাহেব, শ্রদ্ধেয় মুরব্বীজন, সুধীজন, গুরুজন, অতি আদরের ছোট্ট ছোট্ট সোনামণিরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
وعليكم السلام ورحمة
আলোচনা সূচনায় মহান রবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে রব্বুল আলামিন নানাবিধ ঝামেলা থেকে মুক্ত করে আল্লাহ তাবারক ওয়া তাআলা বিজয়ের এই মাসে, শহীদের এই মাসে, আল্লাহ রাব্বুল আলামিন মুহররম মাসে এই জুম্মার দিনে আমাদেরকে আসার মতো তৌফিক দান করেছেন। আমরা সেই মহান সত্তার দরবারে, মালিকুল জব্বারের দরবারে শুকরিয়া দান জ্ঞাপন করছি। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ।
الحمد لله
পাশাপাশি দরুদ সালাম পেশ করছি বিশ্ব মানবতার মহান বন্ধু, যার ত্যাগ ও কোরবানির বিনিময়ে ইসলাম নামক সমান আদর্শ পাই পাই হাঁটাহাঁটি করে আমাদের মাঝে পৌঁছে দিয়েছেন, মহাকালের মহামানবীয় সেরা মানুষের সেরা মানুষ, বিশ্ব প্রমণ্ডলে যার একচ্ছত্র আধিপত্য আল্লাহ তাআলা বিরাজ করে দিয়েছেন, সেই সাইয়্যিদুল কাউনাইনের দরবারে দরুদ সালাম পেশ করছি। সকলেই বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
إلا الله محمد رسول الله.
আমরা আজকের আলোচনার সাবজেক্ট হলো যে দোয়া কখনো আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না, যে দোয়া আল্লাহ তাআলা কখনো ফিরিয়ে দেন না। আমরা দোয়া করি, দোয়া কবুল হয় না, এত দোয়া চাই, এত টোকেন, এত কিছু, তারপরে কবুল হচ্ছে না। আর আজকের আলোচনা হচ্ছে যে দোয়া করলে কবুল, দোয়া বঞ্চিত হয় না, দোয়া কবুল হয়। আমরা আলোচনার সূচনায় পবিত্র আল কোরআনের সূরা আল বাকারার দুশো পঞ্চাশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি এবং ইবনে হিব্বান থেকে বাহাত্তর নম্বর একটি হাদিস আমরা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা চাইলে আমরা ইহার উপরে ছোট্ট ছোট্ট করে কিছু কথা বলবো ইনশাআল্লাহ।
الله
তার আগে আমরা মৌলিক একটু কথা বলে নিই। মারাত্মক কিছু শিরিক আছে, যে শিরিকগুলো আমরা বলি কিন্তু আমরা নিজেরাও বুঝি না যে আমাদের ইমান নষ্ট হয়ে যাচ্ছে। যেমন আপনার তরকারির ভিতরে, গরম তরকারি না, ঠান্ডা তরকারির ভিতরে বিষ মিশাই দেবেন, আপনি বিসমিল্লাহির রহমানির রহিম খালেন, আবার খাওয়ার সাথে আলহামদুলিল্লাহ বলবেন, আপনি বাঁচবেন না, আপনি মরে যাবেন, আমি মরে যাবো এটা খাওয়ার কারণে, কিন্তু আমি জানি না, আমি কথা বুঝতেছেন, আমি জানি না বিষ খেয়ে হঠাৎ করে মারা গেছে, আমি নিজেও জানি যে ওর ভিতরে কি আছে। এখন এই যে অজানা জিনিসগুলো ওরা বলতেছে, কিন্তু আসলে কি সমস্যা এটা বলে জানতে পারছি, কথা ঠিক কিনা বলে? হ্যাঁ বাবা, কথা বলা যাবে না যে শোনা, বসো, ভালো মানুষ তো, কথা বলো না, ওরা ওই জায়গায় বসে, সমস্যা নেই, ওদের ডিউটি আমি পালন করতেছি, একটু ফাঁক ফাঁক হয়ে বসে বাবা, খুব ভালো মানুষ।
সবাই এক জায়গায় বসে।
হুম, তাহলে বিষ খাওয়ার পরেও আমরা বুঝতে পারছি না যে বিষ খাইছি, তাই আজকের থেকে বুঝি শুনি খাবো আমরা। কি রাজ আছে তো ইনশাল্লাহ? আমরা আজকের থেকে বুঝি শুনে খাবো আমরা। তাহলে আমরা শুরু করছি। এক নম্বর অপরাধ, তোর ভবিষ্যৎ অন্ধকার। এ কথা বলি কিনা? বলি না আমরা?
বলি।
ওর ভবিষ্যৎ অন্ধকার, তোর ভবিষ্যৎ করে ভালো না। এ কথাটা বলা হচ্ছে শিরিক করা। এ কথাটা বলা কি? সবাই বলেন শিরিক করা।
শিরক।
বলবো কোনোদিন? তোর ভবিষ্যৎ ভালো কি খারাপ ওটা দায়িত্ব আমার না, দায়িত্ব কার? আল্লাহ তাআলা। তো এমন কোনো অপরাধ সন্তান করে বাপ সহ্য ধৈর্য ধারণ করতে পারে না, তোর ভবিষ্যতে যা পারিস করবি, এতটুকু বলে। তোর ভবিষ্যৎ খারাপ এটা তুমি জানো না, তাহলে ভবিষ্যৎ ভালো কি খারাপ জানে কে? আল্লাহ তাআলা। তাহলে এটা বলা কি শিরিক? এটা বলা কি মারাত্মক শিরিক। দুই নম্বর হচ্ছে তোর কপালে শনি আছে, তোর কপালে কি শনি আছে, দুঃখ আছে, তোর কপালে আগুন জ্বলতেছে, এ কথা বলা যাবে?
না।
তাহলে দুই নম্বর কি? তোর কপালে শনি আছে, দুঃখ আছে। তিন নম্বর, তুই পরীক্ষায় নিশ্চিত ফেল করবি। তুই পরীক্ষায় নিশ্চিত, সবাই বলেন তুই পরীক্ষায় নিশ্চিত ফেল করবি।
ফেল করবে, ফেল করবে,
চার নম্বর, তোর জীবনে উন্নতি হবে না, হবে না, হবে না। তোর জীবনে উন্নতি, কথা বলেন, তোর জীবনে উন্নতি হবে না, হবে না, হবে না।
উন্নতি হবে না।
আমি কান ধরে বললাম, এটা কি শিরিক? এটা কি বলেন তো? শিরিক বলা যাবে তো? আরগুলো বলা যাবে না বলেন। এই যা বলেছে এই মধ্যে শেষ। পাঁচ নম্বর, তুমি ছাড়া আমি আর বাঁচব না।
আছে না? তুমি ছাড়া আমি আর বাঁচব না।